মায়া কি জিনিস জানেন? মায়া একটি নির্লজ্জ অনুভূতির নাম, যা মানুষকে বারবার এমন জায়গায় টেনে নিয়ে যায় যেখানে অপমান, অবহেলা, অবজ্ঞা সহ্য করেও সে থেকে যায়। মায়া এমন এক যন্ত্রণা যা কাঁদায় কিন্তু চোখে জল আনতে দেয় না। এই অনুভূতিটা ঠিক কুকুরের মতো ঘোরায় একজনের পেছনে, যে তাকে হয়তো মানুষ হিসেবেও দেখে না। মায়া মানুষকে বোকা বানায়, বারবার এক দরজায় ঠোক্কর খেতে খেতে শেখায়, যেখানে সেই দরজা তার জন্য কোনো দিনই খোলেনি, তবুও সে আশায় পড়ে থাকে হয়তো একদিন খুলবে। এটাই হয়তো মায়ার এক বিষাক্ত সৌন্দর্য। কাউকে ব্লক করার আগে একবার ভেবে দেখবেন যে ব্লক করার পর ওই মানুষটার কি অবস্থা হতে পারে, তার কাছে আপনার গুরুত্ব ঠিক কতটা। হ্যাঁ, একটা সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া এসব হতেই পারে, তার অর্থ এই নয় যে তাকে ব্লক করে দেওয়া। মানুষ চিনতে ভুল করার মতো লজ্জা আর কিছুই নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয়। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দেবেন, তখন সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নেই। একজন ভালো বাবা হতে গেলে আগে একজন ভালো স্বামী হতে হয়, কারণ সন্তান সবচাইতে বেশি ঘৃণা করে তাকে যে তার মাকে কষ্ট দেয়। অবহেলা পেতে পেতে মানুষ এক সময় বুঝে যায় যে কারোর চোখে নিজেকে ছোট করার চাইতে সম্মান নিয়ে দূরে থাকা অনেক ভালো। মানুষকে বিশ্বাস করে দেখেছি, আর তাই বারবার ঠকেছি। বিশ্বাসটাই ছিল সবচেয়ে বড় ভুল। মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবে তা হজম করা খুবই কঠিন। ধাক্কা খেলে একটা জিনিস ভালোই শেখা যায়, কার কাছে জুড়ে থাকতে হয় আর কার কাছ থেকে দূরে থাকতে হয়। নারী প্রেমে পড়লে বাসন মাজতে মাজতেও হাসে, আর কষ্ট পেলে ভাত খেতে বসেও কান্না করে। মিথ্যে নাটক আর চালাকি করতে পারলে নিজের খারাপ চরিত্রও ঢাকা দেওয়া যায়, আর মিথ্যে নাটক না করতে পারলে ভালো চরিত্রকেও ভালো বানানো যায় না।
গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ। এইভাবে শেষ হয়ে যায় হাজার হাজার মানুষের যোগাযোগ। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও। নিজের আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা কখনো আদায় করা যায় না। জীবনে কিছু কিছু সময় আসে, তখন সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। মাঝে মাঝে কষ্ট পাওয়াও ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়। যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চিনতে শেখায়। মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন সে আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।